যারা আমাদেরকে সবক দেয় দেশপ্রেমের, তাদের অবস্থা দেখবেন, তাদের আমেরিকাতে বাড়ি আছে, ইউরোপ, অস্ট্রেলিয়াতে বাড়ি আছে, মালয়েশিয়া, সিঙ্গাপুরে তাদের বাড়ি আছে, এক একজনের দুইটা চারটা পাসপোর্ট আছে। তাহলে কারা দেশপ্রেমীদেরকে সচেতন হতে হবে, সচেতনভাবে কথা বলতে হবে। এখানে কেউ পাঞ্জাবি পরবে, কেউ টি শার্ট পরবে, কেউ শার্ট পরবে, কেউ টুপি পরবে, কেউ পরবে না, কেউ টুপি লম্বা পরবে, কেউ টুপি খাটো। রহমতুল্লাহ বারাকাতু। আমাদের দেশটাকে সাজাতে হবে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে, যেখানে সকলেই সকলের অধিকার করতে পারবে। আজকে আমরা যারা আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচারের পতন ঘটিয়েছি মহান আল্লাহর সহযোগিতায়, আমাদেরকে মনে রাখতে হবে পরবর্তী সরকার নির্বাচনে কোনোভাবেই যেন স্বৈরাচারী মন মানসিকতার কোনো লোককে আমরা নির্বাচন না করি। আমরা যারা ক্ষমতায় যাব, আমাদেরকে অন্যের মতামতকে, অন্যের আদর্শ, সংস্কৃতি, কালচারকে সম্মান করার যোগ্যতা থাকতে হবে, সমালোচনাকে সহ্য করার যোগ্যতা থাকতে হবে। যদি সমালোচনা করার কোনো মানুষ না থাকে, যদি আপনি সমালোচনা করতে পছন্দ না করেন, সহ্য করতে পছন্দ না করেন, তাহলে দেশে কখনো গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে আসা সম্ভব না। ঘুরে ফিরে আবার সেই স্বৈরাচারে আপনাকে যেতে হবে। আমাদেরকে যারা দেশপ্রেমের সবক দেয়, এতদিন যারা বলতো যে দেশটা পাকিস্তান হয়ে গেছে, যারা সরকারের বিরুদ্ধে কথা বলে, সমালোচনা করে, তারা পাকিস্তানি, তারা রাজাকার। প্রকৃতার্থে তারাই ছিল মূলত রাজাকার, তারা ছিল স্বৈরাচার, তারা ছিল ভারতের দালাল। যারা আমাদেরকে সবক দেয় দেশপ্রেমের, তাদের অবস্থা দেখবেন, তাদের আমেরিকাতে বাড়ি আছে, ইউরোপ, অস্ট্রেলিয়াতে বাড়ি আছে, মালয়েশিয়া, সিঙ্গাপুরে তাদের বাড়ি আছে, এক একজনের দুইটা চারটা পাসপোর্ট আছে। তাহলে কারা দেশপ্রেমিক? আপনার আমার টাকা নিয়ে তারা বিদেশে পাচার করে, বিদেশে বাড়ি গাড়ি করে, আর তারা আমাদেরকে দেশপ্রেমের সবক দেয়। যারা নির্বাচিত হয় তাদের সন্তানদেরকে আমাদের দেশে পড়ালেখা করে নাকি বিদেশে? বিদেশে। তাদের সন্তানদেরকে বিদেশে পাঠিয়ে দেয়, আর এদেশে থেকে তারা ক্ষমতা যায়, আমাদেরকে দেশপ্রেমের সবক দেয়। আমাদেরকে এই সমস্ত লোক নির্বাচিত করতে হবে যারা প্রকৃতার্থেই দেশপ্রেমিক, দেশকে ভালোবাসে, যারা বিদেশি টাকা পাচার করবে না, যাদের সন্তানদেরকে বিদেশে নয় দেশে পড়ালেখা করাবে, যারা সামান্য অসুস্থ হলেই সিঙ্গাপুর ভারতে চলে যাবে না, বরং নিজেদের চিকিৎসা ব্যবস্থার উপরে আস্থা এবং বিশ্বাস থাকবে, তাদেরকেই নির্বাচিত করতে হবে। আসুন আমরা এমন একটা সমাজ তৈরি করি, এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করি যেখানে সকলের ইনসাফের ভিত্তিতে অধিকার ভোগ করার আপনার সুযোগ থাকবে। একটা দেশে বিভিন্ন ধরনের বিভিন্ন মতের মানুষ থাকবে, বিভিন্ন ধর্মের মানুষ থাকবে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সকল ধরনের, সকল ধর্মের, সকল মতের মানুষকে নিয়ে বসবাস করতে পারাটাই হলো প্রকৃতার্থেই একজন মানুষের, একজন আদর্শ মানুষের, একজন ভালো মানুষের পরিচয়। এখানে সকল ধরনের, সকল মতের মানুষ থাকবে, সকল ধর্মের, সকল বর্ণের মানুষ থাকবে, কিন্তু আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বসবাস করতে পারার ক্ষমতাটা আমাদেরকে অর্জন করতে হবে। আমার বিরুদ্ধে সমালোচনা থাকবে, সমালোচনা না করলে আমি স্বৈরাচার হয়ে যাব। তো আমাকে সমালোচনা আপনার সহ্য করার ক্ষমতা রাখতে হবে। আসুন দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ হয়ে একটি আদর্শিক ন্যায় বিচার এবং ইনসাফের ভিত্তিতে রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠা করি। আমাদের আলেম ওলামাদেরকে সচেতন হতে হবে, সচেতনভাবে কথা বলতে হবে। এখানে কেউ পাঞ্জাবি পরবে, কেউ টি শার্ট পরবে, কেউ শার্ট পরবে, কেউ টুপি পরবে, কেউ পরবে না, কেউ টুপি লম্বা পরবে, কেউ টুপি খাটো পরবে, কেউ কালারিং টুপি পরবে, কেউ সাদা পরবে, কেউ কালো টুপি পরবে, কেউ দাঁড়িয়ে মিলাদ সালাত পড়বে, কেউ বসে পড়বে। কিন্তু আপনাকে সকলকে নিয়ে বসবাস করার ক্ষমতা অর্জন করতে হবে। কেউ আলিয়া মাদ্রাসায় পড়বে, কেউ কওমি মাদ্রাসায় পড়বে, কেউ স্কুল কলেজে পড়বে, বিশ্ববিদ্যালয়ে পড়বে, কেউ আবার দেওবন্দ মাদ্রাসায় যাইয়া পড়বে, কেউ আবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যাইয়া পড়বে। কিন্তু সকলকে মেনে নিয়ে আপনাকে আমাকে রাষ্ট্র চালাতে হবে।